এর মালগুলো ভাই একবারে এই যে এই যে যখন আমি রেট কমাই দিছি পার পিসে তিরিশ টাকা, তখন ভাই এক সপ্তাহ আমার মাল শেষ, এক সপ্তাহ একবারে খালি হয়েছে গা।
এক সপ্তাহ পুরো গোডাউন খালি হয়ে গেছে গা, আবার নতুন মাল আনছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন আবার নতুন মাল আসছে।
আচ্ছা, এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়িগুলি।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের। আরে এগুলো সব পাকিজার ভাই, পাকিজার।
আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কি শাড়ি? পাকিজা।
হ্যাঁ সব পাকিজার।
যদি ধোয়ার পর রঙ ওঠে এইসব শাড়ি
এই যে দোয়ার পরে রং গেলে এই যে পাঁচ হাজার টাকা দিব, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দিবেন।
হ্যাঁ এই যে ভাই তিনশো টাকা, এই যে এক সময় মাথাত করে লইয়া ফেরি করে কাপড় বেচছি, আল্লাহ দিলে তিনটা দোকানের মালিক, কথায় কাজে মিল রেখে ব্যবসা করি ভাই।
আচ্ছা,
এক কাটা শাড়ি, হ্যাঁ পাকিজার মাত্র তিনশো টাকা।
কথায় কাজে মিল রেখে এক কাটা শাড়ি পাকিজার, এগুলো সব পাকিজার হবে তো?
এই যে দেন সব পাকিজা, এই যে পাকিজা, এই যে বাইরে, এই যে এই যে ভাই বাইরেও মাল আসছে, এই যে দেখেন।
বারো হাত হবে শাড়িগুলি। আচ্ছা, বাইরে মাল আইছে মাত্র।
হ্যাঁ এগুলি সব নতুন মাল।
আচ্ছা, আরেকটা গোডাউনে কি মাল ভরা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেক গোডাউন ভরা আছে ইনশাল্লাহ। হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন।
আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন আছে না? ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন।
জি অবশ্যই কিছু স্যাম্পল দেন।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দাও।
আমার দোকানের নাম হলো ভাই বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, ঠিক আছে?
হ্যাঁ কেউ যদি না চিনে আমার ভিডিও ইয়া কন্টাক্ট নাম্বার আছে, ওই কন্টাক্ট নাম্বারে হ্যাঁ ফোন দিব, ফোন দিলে আমি মালগুলো দেখাবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
প্রিন্ট বুঝছেন?
আচ্ছা, পাকিজা প্রিন্টের ভিতরে
হ্যাঁ এক কাটা এক সেলাই হবে, একটা সেলাই হবে, আর কিচ্ছু না।
একটা সেলাই হবে, হাতে বারো হাত হবে শাড়িগুলি,
এই যে হাতে বারো হাত না হলে কাপড় রিটার্ন ফেরত। এবং আমার কাপড়ে যদি এই যে শোনেন, এই যে পাকিজা দেখেন, এই যে পাকিজা লেখা, এই যে এমন একটা সেলাই হবে, এই যে সেলাইটা, হ্যাঁ জি এই যে সেলাইটা, হ্যাঁ কাপড় বারো হাত না হলে রিটার্ন।
পাকিজা লেখা থাকবে এমন। আচ্ছা, এমন একটা সেলাই হবে। আচ্ছা,
আর দ্বিতীয় কথা হইলো আমার কাপড়ের এক কষ তাহলে এই যে এক হাজার টাকা জরিমানা দিব, এক হাজার টাকা জরিমানা দেব।
এক হাজার টাকা জরিমানা।
এই যে কালেকশন গুলো দেখেন ভাই, হ্যাঁ পাঁচ হাজার দেবো, দুই হাজার কি পাঁচ হাজার দেবো যদি রং তুলতারে পাকিজার কাপড়ের।
কে রং তুলতে বলে দুই হাজার টাকা জরিমানা দিবেন না? পাঁচ হাজার দিবেন সত্যি?
এই যে দেখেন ভাই, হুম
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো, এগুলো এক কাটা। আমরা দামটা জানবো। আচ্ছা, দামটা আমাদেরকে বলে দেন, এগুলি কত করে দিচ্ছেন এগুলো?
এই যে দেখেন, এই যে মাত্র তিনশো টাকা ভাই, তিনশো তিনশো পানির দামে একবারে তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো। আচ্ছা, আমাদের আরেক পাট খুলে দেখাবেন সুবিধার জন্য।
হ্যাঁ এই যে দেখেন,
এগুলি মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তিনশো টাকা ভাই।
এগুলি এখন আসলো মাল?
হ্যাঁ মাত্র মাল আসছে এগুলাই, এই যে দেখেন মাল আসছে এবং কালকা মাল আসছে, আজকে আজকে পর্যন্ত এক হাজার অলরেডি গেছে গা, অলরেডি গেছে গা।
আচ্ছা, অলরেডি গেছে গা।
হ্যাঁ এবং আজকে অর্ডার পার্টিরা, আমার যে পার্টিগুলো আছে আল্লাহর রহমত, এই পার্টিরা অন্যখান থেকে এক পিস কাপড়ও নিব না, আমার এন যত না আইব মাল, মাল অন্যখান থেকে এক পিসও নিব না।
অবশ্যই মালের কোয়ালিটি খুব ভালো হবে, তার জন্য পাকিজার শাড়ি মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছে না।
এই দেখেন
যে এগুলো যদি একবার ফ্রেশ হইতো তাহলে কত করে বিক্রি করতেন?
মাত্র তিনশো টাকা। এ ভাই আমরা আমরা দুই নম্বর কথা কইয়া কাপড়ও বেশি না, দুই নম্বর জিনিস বুঝিও না ভাই, বুঝছেন? এক নম্বর কথা কমু, এক নম্বর কাপড় বেচমু। পার্টিরা কাপড় নিয়ে বেচা, এই দুইশো পিস কাপড় নিলে পাঁচ দিন টাইম দেবো, পাঁচ দিনের মধ্যে কাপড় শেষ পার্টির।
পাঁচ দিনের তো কাপড় শেষ।
হ্যাঁ পার্টির কাপড় শেষ, বুঝছেন? পাঁচ দিনের মধ্যে আবার অর্ডার করবো।
আর এগুলি একদম মুড়ির মতন চলে। এই যে দেখেন ভাই ডিজাইন গুলো কি আনকমন ডিজাইন। এই দেখেন কত ডিজাইন দেখামু ভাই।
এক একটা এক এক ডিজাইন হবে।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন হবে, এক এক কালার হবে। এই যে দেখেন কালারের অভাব নাই ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন ডিজাইন গুলো, ছোট পিন নিলে ছোট পিন আছে, বড় পিন নিলে বড় পিন আছে।
এগুলো
এই দেখেন, আর আমাদের কাপড়ের এই যে প্রত্যেকটা এই যে আঁচলে লেখা থাকবো পাকিজা।
পাকিজা লেখা থাকবে।
পাকিজা ছাড়া অন্য কোনো মাল যদি যায় এক পিসে দশ হাজার টাকা জরিমানা দেব, দশ হাজার টাকা জরিমানা দেবো যদি খালি কয় যায় এক পিস কাপড় পাকিজা পাকিজা না।
এক পিসে দশ হাজার টাকা জরিমানা দিবেন।
এই দেখেন যদি প্রমাণ দেয় তারা তাহলে দশ হাজার টাকা দেব।
আচ্ছা, মাত্র তিনশো টাকা করে দিচ্ছেন।
আর শুধু তাই না ভাই, ব্যবসা হইলো সততা, ব্যবসা বেশি পুঁজি লাগে না ব্যবসা করতে, বুঝছেন? আর সফল হইতেও বেশি দিন লাগে না, যদি সততা থাকে এবং পরিশ্রম থাকে তার ভিতরে। যে কোনো লোক যদি পরিশ্রম করতে পারে এবং সততা থাকে, বেশি দিন তার কষ্ট করতে হবে না। এই দেখেন আমাদের ডিজাইন, আমরা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো।
অবশ্যই।
হ্যাঁ, যদি কেউ এই এত এত ডিজাইন দেখাইতে পারে এবং এত কাপড় দেখাইতে পারে, তাইলে কাপড় আমার কাছ থেকে নেওয়ানোর দরকার নেই, বুঝছেন? আমরা এক নাম্বার কাপড় দেই, এক নাম্বার কথা বলি।
এগুলি বারো হাত হবে,
হ্যাঁ, বারো হাত, বারো হাত ছাড়া ভাই এক ইঞ্চি কম হবে না। এই দেখেন ডিজাইন, রং উঠলে পাঁচ হাজার টাকা জরিমানা দেবো যদি একটা কষ রং তুলতে পারে।
আর রং উঠলে পাঁচ হাজার টাকা জরিমানা দিবেন।
এই দেখেন কাপড়,
এগুলো যদি ইনটেক হতো কত করে বিক্রি হতো?
এগুলি ইনটেক হলে ভাই আটশো নয়শো টাকা এক পিস কাপড়ের দাম, মাত্র তিনশো টাকা ভাই, একবারে পানির দামে দিয়ে দিছি কাপড় ভাই।
মানে এক কাটার কারণে মাত্র দিচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকা।
এই যে দেন,
আচ্ছা
এমন কোন লোক নাই যে দেখাইতে পারবো এত এই এতগুলো ডিজাইন এবং কালার। আমাদের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
জি, আর যা আমার মতন ফেরিওয়ালা যারা আছে এই ভাইয়ে করে বলি, আপনারা বেশি না, সারাদিন গ্রাম ঘুরে যদি পঞ্চাশ পিস কাপড় বেচতে পারেন, আপনার প্রফিট হবে দুই হাজার টাকা ডেলি,
আচ্ছা,
ডেলি পার ডে দুই হাজার টাকা লাভ করতে পারবেন মিনিমাম।
এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব। এটা এক পিস কাপড় তারা যদি খরচপাতি বাদ দিয়া তিরিশ টাকা চল্লিশ টাকা লাভ করে, আশা করি সে ডেলি পঞ্চাশ পিস বেচতে পারবো, কোনো কথা নাই। ডেলি পঞ্চাশ পিস, ডেলি পঞ্চাশ পিস বিক্রি করতে পারবো।
ডেলি পঞ্চাশ পিস বিক্রি করতে পারবেন। আচ্ছা,
এই দেখেন
দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলো, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে পাকিজার শাড়ি।
জি, প্রত্যেকটা কাপড়ের পাকিজা আসলে লেখা থাকবো ভাই।
পাকিজা আঁচলে লেখা থাকে, প্রচুর কালেকশন রয়েছে। দেখেন গোডাউন ভরা, বাইরেও কিন্তু শাড়ির অভাব নাই, প্রচুর শাড়ি কালেকশন রয়েছে।
যত হাজার পিস লাগে দিতে পারবো, যত হাজার পিস, বুঝছেন ভাই?
ওকে,
এই দেখেন ডিজাইন গুলো,
আচ্ছা, ডিজাইনের শেষ নেই, শাড়িগুলো কিন্তু দেখাচ্ছে ভিডিওতে।
হ্যাঁ এই যে এমন প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
এরকম পাকিজা প্রত্যেকটা লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স। প্রচুর কালেকশন রয়েছে, দেখেন কি সুন্দর একটা শাড়ি কালেকশন।
এই দেখেন,
এগুলো সেম প্রাইজের ভিতরে মাত্র তিনশো করে। যে শাড়িগুলো দেখছেন সব হচ্ছে তিনশো করে। প্রচুর পরিমাণ কালেকশন আছে, ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
হুম, অনেকের টাকা আছে ভাই, অনেকের টাকা আছে কিন্তু এই লাইন গার্ড বুঝে না যে ব্যবসা কিভাবে করতে হয়, বুঝছেন?
অবশ্যই
আমার কাছে যোগাযোগ করবেন ভাই, আপনি ঠকবেন না, আমিও ঠকবো না। ব্যবসা করে চলে যেতে পারবেন, আমিও চলে যেতে পারবো। আর আমার এত টাকার দরকার নাই, আমার শুধু এখন খালি আমার আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমাতে কাপড় নিবেন। আমার কাপড়ে লস হলে আপনারা রিটার্ন টাকা ব্যাক দিয়ে দিব,
আপনার কাপড়ের অস্ত্রের রিটার্নটাকে ব্যাক করে দিবেন।
রিটার্ন টাকা ব্যাক।
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকা করে। প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন,
দেখেন শাড়ি কিন্তু কালেকশনের শেষ নেই। এগুলো হচ্ছে এক কাটা শাড়ি, মানে একটা এক কাটা, দুই কাটা হবে না তো আবার?
এই প্রশ্ন উঠে না, দুই কাটা কেন হবে? এই যে এই যে ধরেন দেখাই, আমরা দুই নম্বর কথা বলি না, দুই নম্বর কাজও করি না, আল্লাহর রহমত।
আচ্ছা দেখায় দেন আমাদেরকে।
এই যে সাইডে দেখেন, এই যে সেলাইটা
এটা তো তাহলে ভালো শাড়ি একবারে, এটা আর কোনো কিছু নাই।
ভালো, একদম ভালো, না না আর কিছু নাই, দেখছেন বাস্তব প্রমাণ।
আচ্ছা দেখেন কি সুন্দর শাড়ি কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন একবারে কম দামে, এগুলি মাত্র তিনশো টাকা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, আরেকটা জিনিস দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে পাকিজা এমন আর প্রত্যেকটা নাম লেখা থাকবে, হ্যাঁ পাকিজা।
প্রত্যেকটা নাম লেখা থাকবে না? আচ্ছা,
এই দেখেন, এই যে সেলাইটা, এই একটা সেলাই, আর কিচ্ছু নাই ভাই।
এই সেলাইটা
দ্বিতীয় জায়গায় যদি হয় আমার কাপড় নাক বরাবর ফেরত দিয়া কইব ভাই টাকাটা দিয়ে দেন, টাকা দিয়ে দিন, চ্যালেঞ্জ।
আর কোনো সেলাই নেই। আচ্ছা,
এই দেখেন ভাই,
প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, দেখেন দেখাচ্ছে স্যাম্পল।
হুম
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
এগুলি মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছে।
এই দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিজার শাড়ি, হাতে বাড়া হতে হবে শাড়িগুলি, প্রচুর ডিজাইন আছে এবং কালার আছে।
পাকিজার শাড়ি, হুম, এই দেখেন,
আর ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন রয়েছে।
এই দেখেন ভাই ডিজাইন, এক কাটা শাড়ি ভাই।
এগুলো হচ্ছে এক কাটা শাড়িগুলি।
আমার ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে, যত ডিজাইন আছে আমার না পঁচিশ পিস কাপড় নিলে ভাই পঁচিশটা পঁচিশ রকম ডিজাইন যাইব, বুঝছেন?
আচ্ছা চমৎকার, কিন্তু প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, পঁচিশটা পঁচিশ রকম ডিজাইন যাবে না?
পঁচিশ রকম ডিজাইন যাইব। এই যে দেখেন আরেকটা, এই যে কালার দেখছেন, এই যে পাকিজা লেখা প্রত্যেকটা,
ওকে, এগুলো কি সুন্দর কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন, হাতে বারো হাতে শাড়ি, প্রচুর কালেকশন রয়েছে।
সম্পূর্ণ সব পাকিজার কাপড়, মাত্র তিনশো। একবারে পানির দাম, পানির দাম ভাই।
আর প্রতি সপ্তাহে এমনি শাড়ি কালেকশন আসে না?
আমার তো প্রতি সপ্তাহে আপনি তো ভিডিও করেন ভাই, আপনি জানেন, আপনি আপনি এই যে ভাই শোনেন, আপনি তো জানেন, এই যে আপনি যে ভিডিওটা করে যান পরবর্তী এই মালগুলো বানাইয়া, হ্যাঁ সত্যি করে বলেন পান সব নতুন কালেকশন।
দেখেন কত শাড়ি কালেকশন, না নতুন কালেকশন আসে।
কারণ ভিডিওর সাথে সাথে আমার যে পার্টিগুলো আছে সবাই মনে করেন দুইশো তিনশো পাঁচশো এক হাজার দেড় হাজার দুই হাজার পিস করে অনেক, বুঝছেন?
আচ্ছা
এই দেখেন,
দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো, এগুলি পেয়ে যাচ্ছেন একবারে কম দামে।
হুম এছাড়াও আমার ফ্রেশ কাপড় আছে, এই যে ফ্রেশ কাপড় আছে, এই যেগুলাই, হ্যাঁ ফ্রেশ গুলো আছে, ফ্রেশও নিতে পারবো, সমস্যা নাই, যে কোনো কোয়ালিটি নিতে পারবো।
ব্র্যান্ডের ফ্রেশ কাপড় আছে না, বিভিন্ন কোম্পানির
সুইচ বয়েল আছে, ফ্রেশ শাড়ি আছে, তারপরে মিঠাই শাড়ি আছে, বি প্লাস, পরাগ প্রিন্ট, এগুলি আনকমন সবসময় নিতে পারবো।
সব ধরনের শাড়ি আছে। আচ্ছা এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র তিনশো করে।
মাত্র তিনশো ভাই, মাত্র তিনশো।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য শাড়ি কালেকশন আছে।
হ্যাঁ প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। এই যে দেখেন ভাই,
আচ্ছা ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, এগুলি মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, জি জি মাত্র তিনশো।
আচ্ছা আপনার দোকানে তো প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন আছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হ্যাঁ হ্যাঁ আজকে ভাই এই যে খালি শুধু খালি স্যাম্পল দেখেন।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমার এখান থেকে যদি কুরিয়ার সার্ভিসে মাল নেয় ভাই, হ্যাঁ আমার এখান থেকে ভাই নিম্নে পঁচিশ পিস নিতে হবে।
পঁচিশ পিস নিতে পারবে, পঁচিশ ডিজাইন থেকে পঁচিশ পিস নিতে পারবে।
হ্যাঁ নিম্নে পঁচিশ পিস, হ্যাঁ পঁচিশ পিস, পঁচিশ ডিজাইনেতে পঁচিশ পিস নিতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।